আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তের কাঁটাতারের বেড়ার উপর যে লাইটিং, অনেক সুন্দর দৃশ্য, না দেখলে বোঝা যাবে না, দারুণ সুন্দর। মনে হয় যেন অনেক দূরে মোমবাতি জ্বালিয়ে রেখেছে, আসলে তা না, এটা হলো সীমান্তের কাঁটাতারের উপর বেড়ার যে লাইটিং, অনেক আলো দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায়, আর ওপাশে ইন্ডিয়ার নদিয়া জেলা মনে হচ্ছে, তাই না?
জি, নদিয়া।
আজম ভাই, নদিয়া?
নদিয়া জেলা।
আমার এখানে নিয়ে আসছে আজম ভাই, আজম ভাই, মামুন ভাই, তারপর দীপু ভাই।
ওই শালা ফোন ধরি তুই কথা।
অনেক সুন্দর।
মানে
বেশি কাছে যাওয়া যাবে না, তাহলে বিএসএফ আছে ওখানে, হয়তো বা গুলি মেরে দিতে পারে।
কোন জায়গায় দিবি ট্যুর তাই বল, আমি তো রাজি।
এই মুহূর্তে বাংলাদেশ এবং ইন্ডিয়ার আসলে সম্পর্কটাও ভালো যাচ্ছে না।
আর কেউ না, তুই আর আমি। আচ্ছা, দিলেন শরীফুলকে বলে দেখ। কমনি।
মনে হয় 100-200 গজ দূরেই লাইটিংটা, একদম কাছে।
কোন জায়গায় তাই বল, তোর নানি বাড়ি?
যাই হোক, ধন্যবাদ সবাইকে। ঘুরে দেখে নিজ দেশ, কি সুন্দর বাংলাদেশ।